সারমেয় ডাকবে সেটাই স্বাভাবিক, কারণ সেটাই তাদের অভিব্যক্তি প্রকাশের ভঙ্গিমা। রাগ হোক বা ভালোবাসার বহিঃপ্রকাশ, সারমেয় ডেকে আচরণের মাধ্যমে তা প্রকাশ করে। বিভিন্ন ডাকের বিভিন্ন অর্থ হয়। কিন্তু পোষ্য যদি বেশিরভাগ সময় ডেকেই চলে, তার অর্থ কী? বিষয়টি কি স্বাভাবিক? বাড়িতে কোনো অতিথি এলে কোনো সারমেয় এক আধবার ডেকে নিজের জায়গায় গিয়ে বসে যায়। আবার কোনো কোনো কুকুরের আচরণ হয় ঠিক উল্টো, অতিথি দেখলেই গায়ে উঠতে চায়, প্রবল স্বরে ডাকতে থাকে, হিংস্রভাব ফুটে ওঠে। এই আচরণ শান্ত করার জন্য সঠিক প্রশিক্ষণ দরকার। তবে পোষ্য যদি অতিরিক্ত ডাকতে থাকে, তার কারণ ভিন্ন হতে পারে বলছেন পশু চিকিৎসকরা। অসুস্থতা, যন্ত্রণা, ভয় পাওয়া, মনোযোগ আকর্ষণ সহ নানা কারণে পোষ্য ডাকতে পারে। পশু চিকিৎসকের পরামর্শ, এমনটা যদি নিয়মিত চলতে থাকে তবে অবশ্যই পোষ্যের শারীরিক পরীক্ষা জরুরি। পশু চিকিৎসকের কাছে নিয়ে গেলে তিনি বুঝতে পারবেন পোষ্যের কোনো শারীরিক সমস্যা রয়েছে কিনা, সেই মতো তিনি চিকিৎসা করবেন। এবার জেনে নেওয়া যাক এই সমস্যা হলে পোষ্যকে শান্ত করবেন কিভাবে। কোনো অসুখ বা শারীরিক সমস্যা না হওয়া সত্ত্বেও পোষ্য ডাকতে থাকলে তাকে শান্ত করার জন্য নানা রকম কৌশল অবলম্বন করতে হবে। ঠিক যেমন মানব শিশু বায়না বা কান্না সামলাতে হয়, তাকে ভুলিয়ে এক্ষেত্রেও কিন্তু তাই করতে হবে। অকারণে পোষ্য ডাকতে থাকলে তাকে বাধা না দিয়ে ডাকতে দিলে তা বদ অভ্যাসের কারণ হতে পারে। কোনোভাবেই এই বিষয়ে তাকে উৎসাহিত করা যাবে না। রাগের মাথায় চিৎকার নয়, বরং তার সঙ্গে শান্তভাবে কথা বলার চেষ্টা করতে হবে। শান্ত অথচ দৃঢ় স্বরে পোষ্যকে থামার নির্দেশ দিতে হবে। চুপ করলে তাকে পছন্দ মতো খাবার বা উপহার দেওয়া যেতে পারে। পুরস্কারের প্রলোভন অনেক সময় খুব কার্যকর হয়। কখন ডাকবে কখন ডাকবে না, এটিও পোষ্যের আচরণগত শিক্ষা। এজন্য সঠিক প্রশিক্ষণ প্রয়োজন। পোষ্যকে নিয়মিত শরীরচর্চা করালেও তার অতিরিক্ত দৌরাত্ম্য, ডাকাডাকির শক্তি খানিকটা কমবে। খেয়াল রাখতে হবে কোনো কিছুতে সে যেন অস্বস্তি বোধ না করে।
পশু চিকিৎসকদের মতে অতিথিদের সামনে ডাকতে শুরু করলে অনেকেই পোষ্যকে সকলের সামনে বকতে থাকেন বা অন্য ঘরে চেন দিয়ে আটকে রেখে শাস্তি দিয়ে থাকেন। এরকম কিন্তু একদম করা উচিত নয়। এর বদলে তাকে অন্য কিছুতে ব্যস্ত রাখতে হবে।